শিক্ষকের শ্বশুরবাড়িতে জুয়ার কোটি টাকা। বালুরঘাটে শিক্ষকের শ্বশুরবাড়ি থেকে কোটি টাকা উদ্ধার। বেডরুম, ঠাকুরঘর, রান্নাঘর থেকে এক কোটি সতেরো লক্ষ টাকা উদ্ধার। অর্থাৎ জুয়ার কারবারির সঙ্গে যুক্ত এই শিক্ষক এবং শিক্ষকের শ্বশুরবাড়িতেই জুয়ার কারবারি। শিক্ষকের শ্বশুরবাড়িতে জুয়ার কোটি টাকা। বালুরঘাটে শিক্ষকের শ্বশুরবাড়ি থেকে কোটি টাকা উদ্ধার। বেডরুম, ঠাকুরঘর, রান্নাঘর থেকে এক কোটি সতেরো লক্ষ টাকা উদ্ধার। জুয়ার কারবারে অভিযুক্ত শিক্ষক এবং শিক্ষকের শ্বশুর বাড়িতেই জুয়ার কোটি টাকা। অনুপ রয়েছে আমার সঙ্গে সরাসরি। অনুপ, শিক্ষক এবং শিক্ষকের শ্বশুর বাড়ি, তারা সেই শ্বশুর বাড়িতেই জুয়ার কারবারি চালাতেন এবং শিক্ষক কিভাবে জড়িত এই ঘটনার সঙ্গে? কতদিন ধরে এই জুয়ার কারবার চলছিল?
দেখো, একদমই এই এই তল্লাশি কিন্তু এই খোঁজ খবরে কিন্তু চালাচ্ছে জেলা পুলিশ। যে গত কিছুদিন আগেই জেলা পুলিশের তরফ থেকে এই যে জোয়ার লোটো জুয়া যে চলছিল গঙ্গারামপুর এলাকায়, মূলত জেলার বিভিন্ন প্রান্তে হলেও গঙ্গারামপুর এলাকায় কিন্তু এটা বেশি ছিল বলে জানা যাচ্ছে। সে কারণে পুলিশের তরফ থেকে কিন্তু নজরদারি চালানো হচ্ছিল। এই নজরদারির মাধ্যমে পুলিশ বিগত সময়ে বারো জনকে পুলিশ গ্রেপ্তার করেছিল। তাদের মধ্যে থেকেই কিন্তু জিজ্ঞাসাবাদ করে গঙ্গারামপুরের এক হোটেল ব্যবসায়ী পিন্টু ঘোষ, তাকে পুলিশ গ্রেপ্তার করে।
হুম
গঙ্গারামপুর শহরের মধ্যেই তার এক হোটেল রয়েছে, সেই হোটেল ব্যবসায়ী পিন্টু ঘোষকে গ্রেপ্তার করে। তার সূত্র ধরেই কিন্তু এই অপূর্ব সরকার, যিনি গঙ্গারামপুরের নয়াবাজার স্কুলের শিক্ষক, এবং এছাড়াও কুনল দাস বলে আরেকজন যে গঙ্গারামপুরে চাম্পাতলি এলাকায় বাড়ি, এই দুজনকে পুলিশ খুঁজছিল। তারা কিন্তু গা ঢাকা দিয়েছিল, তাদেরকে গ্যাংটক থেকে পুলিশ উদ্ধার করে নিয়ে আসে এবং তাদেরকে উদ্ধার যে ধরা ধরে নিয়ে আসার পরেই কিন্তু পুলিশ তাদের কাছ থেকে জিজ্ঞাসাবাদ করে এই গত রাত্রে পুলিশ এই অপূর্ব সরকার, যিনি নয়াবাজার হাই স্কুলের শিক্ষক, তার শ্বশুর বাড়ি থেকে এই বিপুল পরিমাণ টাকা উদ্ধার করেছে।
অনুপ, এই জুয়ার আসরটা চলতো কোথায়?
এর পাশাপাশি
হোটেলে?
না, এইটা ঠিক হোটেলে নয়, এটা বিভিন্ন দোকান করে বিভিন্ন জায়গায় গোপনে এটা একটা ওয়েবসাইটের মাধ্যমে এই খেলাগুলো চালানো হতো। সেই যে ওয়েবসাইট, সেই যে অনলাইন পোর্টালগুলো ছিল, সেগুলোকেও কিন্তু দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশের তরফ থেকে ব্লক করে দেওয়া হয়েছে, যাতে এই ধরনের কারবার আর কেউ করতে না পারে। সেই কারণে কিন্তু সেই সাইটগুলোকে ব্লক করা হয়েছে। এটা পুরোপুরি গোপনে কোনো একটি ছোট্ট জায়গায় বসে কোনো একটি দোকানের আড়ালে এই খেলাগুলো কিন্তু চলতো।
হুম হুম
এবং এই যে খেলা চলতো, এই খেলা চলার কারণে কিন্তু বিভিন্ন ছেলে পেলে, ইয়াং জেনারেশন, তারা কিন্তু সর্বশান্ত হয়েছে, অনেকের প্রাণঘাতীও হয়েছে।
হুম হুম
এই কারণেই কিন্তু সাধারণ মানুষও চাইছে যে এই যে র্যাকেট,
অনুপ, এই গোটা চক্রের সঙ্গে মানে চক্রের সাথে শিক্ষকের ভূমিকাটা ঠিক কি ছিল?
দেখো, এখন পর্যন্ত পুলিশের তরফ থেকে যেটা জানা যাচ্ছে যে এই চক্রের মূল হিসাবে কিন্তু কাজ করছিল এই পিন্টু ঘোষ, এই অপূর্ব সরকার এবং এই যে কুণাল দাস, এই তিনজনই কিন্তু মূল ছিল। এবং পুলিশ আরো তল্লাশি করছে যে এর পিছনে আরো কেউ আছে কিনা, যে কারণে তাদেরকে পুলিশ রিমান্ডে রাখা হয়েছে এবং পুলিশ জিজ্ঞাসাবাদ করছে যে এর পিছনে আরো কোনো কেউ জড়িত রয়েছে কিনা বা আরো কোনো অর্থের সন্ধান পুলিশ পায় কিনা, সে বিষয়ে কিন্তু তদন্ত করছে জেলা পুলিশ। প্রিয়াঙ্কা।
বেশ,
গত মাস সাতাইশ তারিখে গঙ্গারামপুরে একটা বড় টিম নিয়ে আমরা রেড করেছিলাম একটা মানে জুয়ার আড্ডাতে, যেখানে অনলাইন গ্রে ওয়েবসাইটের মাধ্যমে জুয়া খেলানো হতো। তো সেই দিনই বারো লোককে অ্যারেস্ট করা হয়েছে। আর দুটো লোকের নাম উঠে এসেছে, অপূর্ব সরকার ও কুণাল দাস, যাদেরকে আমরা পরে দুদিন আগে গ্যাংটক থেকে অ্যারেস্ট করলাম। পুলিশ কাস্টাডিতে যখন ওদেরকে জিজ্ঞাসাবাদ করা হলো, কিছু স্টেটমেন্ট পেয়েছি কি ওরা মানে এই গ্যামলিং থেকে গেন ওরা করেছে, ওটা অপূর্ব সরকারের ইনলজের বাড়ি থেকে এক কোটি সতেরো লাখ সাতানব্বই হাজার সতেরো লাখ টাকা ওর নিজের বাড়ি থেকে গঙ্গারামপুরে সিজ হয়েছে। টোটাল সিজার হলো এক কোটি চৌত্রিশ লাখ সাতানব্বই হাজার। বাকি আমাদের ফার্দার ইনভেস্টিগেশন চলছে।
লালবাজারে অনামিকার বাবা মা অভিযোগ জানাতেই লালবাজারে মৃত ছাত্রীর বাবা মা পুলিশ কমিশনারের সঙ্গে বাবা মায়ের কথা হয়। লালবাজারে আজ অনামিকার বাবা মা যাদবপুরে ছাত্রী মৃত্যু, তারপরেই অভিযোগ জানাতে লালবাজারে পৌঁছলেন মৃত ছাত্রীর বাবা মা। পুলিশ কমিশনারের সঙ্গে বাবা মায়ের কথা। রৌনক রয়েছে আমার সঙ্গে। রৌনক, কি কথা হলো তাদের, কি অভিযোগ জানালেন তারা?
দেখো, মৃত অনামিকা মণ্ডলের বাবা এবং মা আজ সকালেই লালবাজারে এসে পৌঁছায়। পুলিশ কমিশনার মনোজ বর্মার সঙ্গে তারা দেখা করেন এবং পুলিশ আশ্বস্ত করেছে যে পুলিশ পুলিশের মতো তদন্ত করছেন এবং তারপরেও তারা যেটা জানাচ্ছিলেন, তারা অভিযোগ করছিলেন যে তাদের মেয়েকে ঠেলে ফেলে দেওয়া হয়েছে। এই বিষয়কে সামনে রেখে কিন্তু তারা আজ থানায় অভিযোগ জানাতে পারেন। ইতিমধ্যে তারা এখনো সূত্রাফা জানা যাচ্ছে লালবাজারেই রয়েছেন। তারপরে তারা কিন্তু থানায় লিখিত অভিযোগ জানাতে পারে, কারণ যে বিষয়টি সামনে এসেছে, পুলিশ ইতিমধ্যে অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেন, গোটা বিষয়টি তদন্ত করছে যে কিভাবে তার মৃত্যু হলো। পাশাপাশি বাবার তরফ থেকে একটা অভিযোগ আসছিল যে তার মেয়েকে নাকি ঠেলে ফেলে দেওয়া হয়েছিল, যে অভিযোগের তীর সন্দেহ যাচ্ছিল বন্ধুদের বিরুদ্ধেই। সেক্ষেত্রে কিন্তু তারা আজই লিখিত অভিযোগ জানাতে পারেন। যে অভিযোগের কথা বলছিল সেই বিষয়কে সামনে নেই আজ সকালবেলা লালবাজারে তারা কিন্তু দেখা করতে গেছিলেন পুলিশ কমিশনার মনোজ বর্মার সঙ্গে এবং সেখানেই সেই অভিযোগের কথাও কিন্তু তারা তুলে ধরেছেন।
হুম একই সঙ্গে আপনাদের জানাবো যে আজও কিন্তু এই যাদবপুরে ছাত্রী মৃত্যুতে স্ক্যানারে বন্ধুরা, আজও অনামিকার তিন বন্ধুকে তলব। রৌনক রয়েছে আমার সঙ্গে। রৌনক, কারা তারা? আমরা দেখেছি গতকাল চার বন্ধুকে তলব করা হয়েছে, দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ করা হয়েছে, আর আজ আরো তিনজন বন্ধুকে তলব করা হয়েছে এবং তাদেরকেও জিজ্ঞাসাবাদ। সব মিলিয়ে পুলিশ সূত্রে কি তথ্য সামনে?
দেখো, যে সময় ঘটনা ঘটেছিল দশটা থেকে সাড়ে দশটার মধ্যে, ঠিক সেই সময় তার সঙ্গে যে কজন বন্ধু ছিল, অর্থাৎ তার ক্লোজ সার্কেলে যে কজন বন্ধু ছিল, তার মধ্যে তিনজনকে চিহ্নিত করে পুলিশ ইতিমধ্যে যাদবপুর থানায় তলব করেছে। এবং যেহেতু তার বাবার একটা অভিযোগ, বিভিন্ন সমাজ মাধ্যমে তিনি অভিযোগ করছেন যে তার মেয়েকে ঠেলে ফেলে দেওয়া হয়েছে এবং তার সন্দেহ তারই বেশ কয়েকজন বন্ধুদের বিরুদ্ধে যাচ্ছে, এই বিষয়কে সামনে রেখেই কিন্তু পুলিশ আরো তিনজন তার সহপাঠীদেরকে তলব করেছে। আদতে এর পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে রয়েছে কিনা, বা এই টাইম টুকু সময় দশটা থেকে সাড়ে দশটার সময় এই বন্ধুরা তার সঙ্গে কোথায় ছিল, সিসিটিভি ক্যামেরা ফুটেজের যেটুকু পার্ট পুলিশ ইতিমধ্যে পেয়েছে, তার সঙ্গে তার যে হাঁটা চলা, যে গেটওয়ে পদ্ধতি পুলিশ ইতিমধ্যে অবলম্বন করার জন্য প্রক্রিয়া এগিয়েছে, যে সেই টাইমে অনামিকার হাঁটা চলা, অনামিকা কোথায় ছিল এবং তার বন্ধু বান্ধবদের অবস্থানটি কি ছিল, এই বিষয়গুলো মিলিয়ে দেখার জন্যই কিন্তু ইতিমধ্যে পুলিশ তিনজনকে তার সহপাঠীকে তলব করেছে যাদবপুর থানায়।
হুম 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 বেশ। বীরপাড়ায় হরপাবান, গুয়ে খোলা ঝোড়ায় আচমকা হরপাবান। যে ছবি আপনাদের দেখাচ্ছি, আচমকা হরপাবান বীরপাড়ায়। রাজকুমার রয়েছে আমার সঙ্গে। রাজকুমার, কি পরিস্থিতি এখন?
ছবি এবং ডুয়ার্সের এই ছবি যদিও স্বাভাবিক, কিন্তু ছবিটি কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর। যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে যে যখন এই যে ভুটান থেকে ধেয়ে আসা যে গুয়ে খোলা ঝোড়া, এই গুয়ে খোলা ঝোড়াতে যখন হরপা বান আসে সে সময় কিন্তু বীরপাড়ার ওই মাকড়াপাড়া এলাকায় ওই নদীর বুকেই একটি বাজার বসছিল এবং সেখানে বাজারের বিভিন্ন জিনিসপত্র নিয়ে একাধিক গাড়ি কিন্তু নদীর বুকেই রাখা ছিল। বিভিন্ন মানুষজন দোকানের পসরা নিয়েও সাজিয়ে বসেছিল, কিন্তু আচমকা হরপা বান চলে আসায় মানুষজন দৌড়ে ছুটে পালিয়ে যেতে পারলেও গাড়িগুলো, যে ছবিতে আমরা দেখাচ্ছি একাধিক গাড়ি, এই গাড়িগুলোকে কিন্তু ওখানে সরানো যায়নি, ফলে গাড়িগুলো জলের তলায় চলে গেছে। যেটা আপাতত জানা যাচ্ছে যে এই হরপা বান কিন্তু চলে গেছে, অর্থাৎ এই ঘটনায় কোন রকম আহত বা নিহত বা হতাহতের কোনো খবর নেই। গাড়িগুলোকে আবার উপরে তোলা হচ্ছে। প্রিয়াঙ্কা।
বেশ।